সোদপুরের তরুণী, তার উপর হলো অকথ্য অত্যাচার। কোথায়? হাওড়ায়। এবং একদিন দুদিন নয়, এই অত্যাচার দিনের পর দিন ধরে চলেছে বলে অভিযোগ। সোদপুরের তরুণীর ওপর অকথ্য অত্যাচারের অভিযোগ, বাড়িতে আটকে রেখে অত্যাচার। কিন্তু কেন এই অত্যাচার, কাদের বিরুদ্ধে এই অভিযোগ, জানাবো একে একে আপনাদের যে ছবি দেখাচ্ছি ইতিমধ্যে। একদিন দুদিনের অত্যাচার নয়, এই অভিযোগ নাকি দিনের পর দিন অত্যাচার হয়েছে। সুবীর রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানার চেষ্টা করব যে আসলে ঠিক কি হয়েছে, কে এই তরুণী, কাদের বাড়ি গিয়েছিলেন, কাদের বিরুদ্ধে এই অভিযোগ, কেন এই রকম ভাবে অত্যাচারের অভিযোগ উঠে আসছে, কি পরিস্থিতি তৈরি হয়েছিল।
দেখো, sodepur সুখচর তিন নম্বর দেশবন্ধু নগরের এই চব্বিশ বছর বয়সী যে তরুণী, এই তরুণী ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতো এবং এলাকাতে সেইভাবে কাজ যখন সে না পাওয়ার জন্য হাওড়ার আরিয়ান খান বলে এক যুবকের সঙ্গে তার পরিচয় হয় এবং সেই জায়গা থেকে গত চার মাস আগে হাওড়ায় কিন্তু সেই ইভেন্ট ম্যানেজমেন্ট কাজের জন্য চলে যায় এবং সেই জায়গা থেকে কিন্তু এক থেকে দেড় মাস কিন্তু সেই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে এবং সেই কাজ করার পরে তাকে কিন্তু এই আরিয়ান খান এবং তার মা শ্বেতা খান তাকে কিন্তু পানশালায় কাজের জন্য কিন্তু চাপ দেয় এবং সেই কাজে যখন সে অস্বীকার করে, রাজি না হয়, তারপরে কিন্তু চলে তার উপর অত্যাচার। তাকে তাদের বাড়িতে কিন্তু আটকে রাখা হয়, বাঁকড়ার যে বাড়ি সেই বাড়িতে তাকে আটকে রাখা হয় এবং তাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম চাপ দেওয়া হয় এবং তাকে রান্না করার কাছ থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজ করার জন্য চাপ দেওয়া হয়। সে যখন রাজি না হয়, প্রথমে তার মাথার চুল কেটে নেওয়া হয়, তারপরে তাকে বেধড়ক মারধর করা, ধারালো অস্ত্র দিয়ে তার পা থেকে মাথা পর্যন্ত মারধর করা হয় এবং সেই জায়গা থেকে কিন্তু সে ভয়ে চুপ থাকে এবং বাড়ির লোকের সঙ্গে কোনো যোগাযোগ করতে দেওয়া হয় না, তার মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়।
কিন্তু এই অত্যাচার কতদিন ধরে চলেছিল সুবীর, কি অভিযোগ করছেন এই তরুণী, কতদিন ধরে এই অত্যাচার চালানো হয়েছিল?
তারপরে যখন গত গত তিন দেখো বিগত তিন মাস ধরে কিন্তু তার উপরে এই ধরনের নৃশংস অত্যাচার চালানো হচ্ছিল, কিন্তু যত দিন যাচ্ছিল তত কিন্তু এই যে অত্যাচারের কিন্তু এই যে নৃশংসতা ততটাই কিন্তু বাড়াচ্ছিল। এবং এই যে শ্বেতা খান, যে আরিয়ান খানের মা, যৌনাঙ্গে অর্থাৎ গোপনাঙ্গে ধারালো অস্ত্র দিয়ে এবং লোহার রড দিয়ে মারধর করেছে, এমনটা কিন্তু অভিযোগ। এবং এই মুহূর্তে যুবতী তরুণীর যা পরিস্থিতি সেটা কিন্তু ভয়ানক পরিস্থিতি। সাগর দত্ত হাসপাতালে মৃত্যুর সঙ্গে এই মুহূর্তে পাঞ্জা লড়ছে এই চব্বিশ বছর বয়সী তরুণী এবং তার যেমন কোমরের হাড় ভেঙে গিয়েছে, তার পায়ের হাড় ভেঙে গিয়েছে, পাশাপাশি তার যে মাথার যে স্কাল্প, সেই স্কাল্পও কিন্তু তিনটে জায়গায় কিন্তু চোট দেখা দিয়েছে, এমনটা কিন্তু চিকিৎসকরা বলছেন।
ভয়ানক।
এবং এই যে
বেশ সুবীর, অবশ্যই আমাদের নজর থাকবে অত্যাচারিত তরুণী তিনি কি বলছেন দেখি।
ইভেন্ট ম্যানেজমেন্ট বলে নিয়ে গেল, নিয়ে গিয়ে এরকম অত্যাচার করে, একটা জায়গা বাদ নেই, মার খাইনি, চুল সব কেটে দিয়েছে, লোহা লোহা দিয়ে সিল ওরা, আর কাটারে দিয়ে লোহা কাটারে দিয়ে মেরেছে। বাঁকড়া বাজার আনসারি ডাক্তারখানা, ফ্ল্যাট আছে ওনার, শ্বেতা মহিলাই মারতো, কাজ করতাম না বলে, রান্না বান্না পারতাম না ঠিক করে করতে, ওই জন্য। হ্যাঁ, সাজা হোক ওনাকে।